দুর্ঘটনার শিকার হয়ে চট্টগ্রামে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ডুবে গেছে কর্ণফুলী নদীতে। প্যারাশুট দিয়ে নদীতে নেমে আসেন দুই পাইলট। পরে তাদের নদী থেকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে একজনকে মৃত ঘোষণা করা হয়। আহত উইং কমান্ডার সুহানের চিকিৎসা চলছে। এদিকে বিমানটি উদ্ধারে অভিযান চলছে।
বৃহস্পতিবার সকাল 10:30টার পরে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান পতেঙ্গার নৌবাহিনীর বোট ক্লাবের উপর দিয়ে উড়ে যেতে দেখা যায়। উড়ন্ত বিমানটির পেছনে সে সময় আগুন দেখা যায়। কর্ণফুলী নদীর উপর বেশ কয়েকবার চক্কর দেয় বিমানটি। একটু পরেই প্যারাশুটে করে নেমে আসতে থাকেন পাইলটরা। একই সময়ে বিমানটি বিধ্বস্ত হয়ে কর্ণফুলী নদীর মোহনায় পড়ে।
যখন পাকার মধ্যে আগুন লাগছিল তো পাইলট কী করছে, এটা এদিক দিয়ে নিয়ে গেছিলো। তারপর এটা ব্লাস্ট হওয়ার আগে ফ্লাইট উপরে উঠে গেছে প্যারাশুট দিয়ে, তারপর এখানে নদীর মধ্যে পড়ে গেছে।
বোট ক্লাবে এখানে পড়ছে একজন পাইলট আর একজন সামনে পড়ছে, আগে পিছিয়ে এভাবে পড়ছে। আর মনে করেন বিমানটা সামনে নদীতে পড়ে গেছে।
আমি সাথে সাথে বোট নিয়ে আসি, প্রথম বারটাকে তুলছি, তারপর কিনারটার তুলছিলাম।
সাথে সাথে পাইলটদের নদী থেকে উদ্ধার করে বোট ক্লাব অংশে নিয়ে যাওয়া হয়। পরে তাদের পতেঙ্গা, বানৌজা, ইশাখা হাসপাতালে নেওয়া হয়।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
সেখানে মৃত্যু হয় পাইলট স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদের।
নেভির যে একটা সোলার মেশিন আছে, যেখানে নেভির অফিসার আমাকে যেটা বলছে, সোলার মেশিনটা আসলে ওই সোলার মেশিন দিয়ে ওটাকে আইডেন্টিফাই করবে। আইডেন্টিফাই করার পর ওদের ডাইভিং টিম, আমাদের ডাইভিং টিম নেমে ওইটাকে শনাক্ত করে তারপর ওটা টেনে নিয়ে আসবে।
বিমানটি উদ্ধারে কাজ শুরু করেছে বিমান বাহিনী, নৌবাহিনীর ডুবুরি দল, নৌপুলিশের সদস্যরা। দুর্ঘটনা কবলিত উদ্ধারে জোর তৎপরতা চালাচ্ছে নৌবাহিনী, বিমান বাহিনী, কোস্টগার্ড সহ বিভিন্ন সংস্থা। এটি উদ্ধারে আনা হয়েছে সোনার এবং নৌবাহিনীর বিশেষ জাহাজ বলবান। নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসাবে জহুরুল হক বিমান ঘাঁটি থেকে বের হয়েছিল দুই pilot. Masudul Haque, DBC news, Chattogram.